প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। অনলাইন শ্রেণী কার্যক্রম ক্রমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nazma Akter, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ধামরাই সরকারি কলেজ, ঢাকা। আজকে আমি একাদশ দ্বাদশ ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ বর্ষের এক যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান। এটা একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়। ডিগ্রি প্রথম এবং অনার্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের তৃতীয় পত্র, অর্থাৎ বাংলাদেশের সরকার ও রাজনীতিতে আছে। প্রিয় শিক্ষার্থী, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট কি আমরা জানি। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা ছিল বাঙালি জাতির প্রাণের দাবি, বাঁচার দাবি, স্বায়ত্তশাসনের দাবি। ছয় দফায় পূর্ব পাকিস্তানের পূর্ণ স্বায়ত্তশাসনের কথা বলা হলেও পশ্চিমা শাসক গোষ্ঠী ছয় দফাকে বিচ্ছিন্নতাবাদের নীল নকশা এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিচ্ছিন্নতাবাদের জনক হিসেবে আখ্যায়িত করে বঙ্গবন্ধুকে এক নম্বর আসামি করে আরও চৌত্রিশ জনের বিরুদ্ধে, মোট পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে এক মিথ্যা মামলা দায়ের করে উনিশশো আটষট্টি সালের জানুয়ারি মাসে। আর সেই আগরতলা ষড়যন্ত্র মামলার বিরুদ্ধে এবং বঙ্গবন্ধু সহ বন্দী নেতাদের মুক্তির মুক্তির জন্যই ছাত্রদের এগারো দফা এবং জনগণ, পূর্ব পাকিস্তানের সমগ্র জনগণ দুর্বার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে। আর এই গণ অভ্যুত্থানে রয়েছে কিছু সুদূরপ্রসারী কারণ এবং ফলাফল। আমরা প্রথমে দেখি এখানে সামাজিক কারণে কি কি বিষয় আছে। সামাজিক কারণে প্রথম পয়েন্ট যেটা, সেটা হলো শিক্ষা ও সাংস্কৃতিক বৈষম্য। পশ্চিমা শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানকে পূর্ব পাকিস্তানের বুদ্ধিবৃত্তির বিকাশ রোধ এবং শিক্ষাক্ষেত্রে তাদের পঙ্গু করে তোলার জন্য পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মিলে ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠানের তেরোটি স্থাপন করে পশ্চিম পাকিস্তানে। এবং সাংস্কৃতিক ক্ষেত্র আমাদের পূর্ব এবং পশ্চিম পাকিস্তানে বিরাট বৈষম্য এবং ব্যবধান ছিল। তাদের আমাদের ভাষা, সাহিত্য, রীতিনীতি, ঐতিহ্য, আদর্শ, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া কোনো কিছুতেই মিল ছিল না। তারপরেও তারা আমাদেরকে বাধ্য করেছিল এক জাতিতে পরিণত করার, এবং সেটা ব্যর্থ হয়েছিল। পরে আমরা দেখি যে দ্বিতীয় পয়েন্ট, মৌলিক গণতন্ত্রী ও স্থানীয় টাউটদের অত্যাচার। স্বৈরাচারী সামরিক সরকার আইয়ুব খানের আমলে গণতন্ত্রী, মৌলিক গণতন্ত্রী, আমরা জানি আইয়ুব সরকার আশি হাজার মৌলিক গণতন্ত্রীদের সমর্থনে তিনি রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন এবং ওই সময়ে মৌলিক গণতন্ত্রী ও স্থানীয় টাউটদের অত্যাচারে জনগণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে এবং জনগণ এই দুর্বিষহ অবস্থার হাত থেকে পরিত্রাণের জন্যই উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে অংশ নেয়। এবং তিন নম্বর যেই পয়েন্ট সেটা হলো আমলাদের গণবিরোধী ভূমিকা। সরকারি আমলা এবং সচিব যারা ছিলেন তারা জনগণের স্বার্থের পক্ষে কাজ না করে সরকারের স্বার্থের পক্ষে অর্থাৎ দমন সরকারি দমন পীড়নের পক্ষে কাজ করেছিল বিধায় জনগণ বিক্ষুব্ধ হয়ে গণ অভ্যুত্থানে অংশ নেয়। প্রিয় শিক্ষার্থী, আসি এখন আসি আমরা রাজনৈতিক কারণে। রাজনৈতিক কারণে প্রথম পয়েন্ট হলো লাহোর প্রস্তাবের সংশোধনী। আমরা জানি উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ বাংলার কৃতি সন্তান শেরে বাংলা এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ পাকিস্তানের লাহোরে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন এবং লাহোর প্রস্তাবে এক ভারতবর্ষের উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চলে একাধিক স্বাধীন মুসলিম রাষ্ট্র গঠনের কথা বলা হলেও পরবর্তীতে পশ্চিমা শাসক গোষ্ঠী সুকৌশলে এখানে একাধিক মুসলিম রাষ্ট্রের পরিবর্তে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র গঠনের সংশোধনী এনে দেয় লাহোর প্রস্তাবে। তাই পূর্ব পাকিস্তানের জনগণ বিক্ষুব্ধ হয়ে অভ্যুত্থানে অংশ নেয়। দুই নম্বর পয়েন্ট ছিল রাজনৈতিক কারণে স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠা। আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির মূল উদ্দেশ্য ছিল গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা। পশ্চিমা শাসক কিন্তু তারা শুরু থেকে হায়েনার মতো আমাদের দিকে শোষণের বিষ বাষ্প ছুড়ে দেয় এবং তারা আমাদের ছাপ্পান্ন শুরুতে শুরুতেই আমাদের ছাপ্পান্ন পার্সেন্ট বাঙালির মুখের ভাষা বাংলাকে নিশ্চিহ্ন করার হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে চরমভাবে ব্যর্থ হয় এবং তারা আমাদের স্বায়ত্ত শাসনের দাবিকে নস্যাৎ করার জন্য বিভিন্ন রকম ঘৃণ্য ষড়যন্ত্রমূলক আচরণ করে, যার কারণে জনগণ গণঅভ্যুত্থানে অংশ নেয়। এরপর সরকারি দমন নীতি। স্বৈরাচারী সরকার বিভিন্ন দমন নীতি আশ্রয় নিয়ে আমাদের পূর্ব পাকিস্তানের নেতাকর্মীদের উপর বিভিন্নভাবে অন্যায় এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে, যার বিরুদ্ধে জনগণ গণ অভ্যুত্থানে অংশ নেয়। এরপর রাজনৈতিক ষড়যন্ত্র, আমরা যেটা রাজনৈতিক ষড়যন্ত্র একটু আগে আমি বলেছি যে উনিশশো আটষট্টি সালের যে গণ যে আগরতলা ষড়যন্ত্র মামলা, সেটা হচ্ছিল রাজনৈতিক ষড়যন্ত্র। আমরা জানি উনিশশো চুয়ান্ন সালে সালে যুক্তফ্রন্ট নির্বাচনের পর থেকে উনিশশো আটান্ন সালের সামরিক শাসন আসার আসার পর থেকেই রাজনৈতিক ষড়যন্ত্র, বিভিন্ন ক্ষমতা ক্ষমতালোভী নেতাকর্মীদের রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে পূর্ব পাকিস্তানের শীর্ষস্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে এবং পূর্ব পাকিস্তানকে তারা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য এবং পূর্ব পাকিস্তানকে দমিয়ে রাখার জন্য বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্রের আশ্রয় নিয়ে যে অন্যতম ষড়যন্ত্র ছিল আগরতলা ষড়যন্ত্র মামলা। এবং এই রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণ সোচ্চার হয়ে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে অংশ নেয়। প্রিয় শিক্ষার্থী, এখন আসি আমরা অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণে আমরা দেখি যে এক প্রথম পয়েন্ট হলো সকল ব্যাংক বিমা স্থাপনে বৈষম্য। এখানে আমরা দেখি যে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানে পূর্ব পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক, বীমা এবং সকল অর্থনৈতিক প্রতিষ্ঠানের হেড অফিস বা প্রধান অফিস স্থাপন করা হয় পশ্চিম পাকিস্তানে এবং পূর্ব পাকিস্তানের প্রয়োজনীয় অর্থ চেকের মাধ্যমে আনা হতো। এবং শুধু সেটা না, এখানে আমরা দেখি যে যে কোনো অর্থনৈতিক সংক্রান্ত অর্থনৈতিক নীতি পরিকল্পনা সব পশ্চিম পাকিস্তানেই প্রণয়ন করত। আমরা শুধুমাত্র একটি অংশ মাত্র পেতাম বাজেটের বা যে কোনো তাদের পরিকল্পনার সামান্য একটি অংশ আমাদের জন্য বরাদ্দ থাকতো। আর বাজেটে বৈষম্য, আমাদের যে জাতীয় যে বাজেট হতো পাকিস্তানে, সেই বাজেটে পূর্ব পাকিস্তানের জন্য নামে মাত্র একটু বরাদ্দ থাকতো, যেটা খুবই শোচনীয় অর্থনৈতিকভাবে। তারপর বৈদেশিক সাহায্য ও ঋণ, আমাদের আমরা জানি যে উনিশশো পঁয়ষট্টি সালে চীন বাষট্টি মিলিয়ন মার্কিন ডলার আমাদের কি করে ঋণ, সাহায্য সাহায্য এবং ঋণ দেয়। সে বাষট্টি মিলিয়ন ডলারের মধ্যে আমাদের পূর্ব পাকিস্তানে শুধুমাত্র কৃষি এবং সেচ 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 কাজে সামান্য কিছু দশ যে সাহায্য এবং ঋণ ব্যয় করা হয়, বাকি টাকা এবং বাকি সাহায্য এবং ঋণ পুরোটাই সিংহভাগই ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে। এভাবে তারা আমাদের অর্থনৈতিক ক্ষেত্র দুর্বল করে রেখেছিল, যাতে আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারি এবং আমাদের রাষ্ট্রের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল দিকেই আমাদেরকে তারা বৈষম্যের জাতাকলে নিষ্পেষিত করেছিল। প্রিয় শিক্ষার্থী, এ হলো উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের বিভিন্ন কারণ। এরপরে আমরা আসি ফলাফল। উনিশশো উনসত্তর সত্তরের গণ অভ্যুত্থানের বিভিন্ন ফলাফল রয়েছে। এক নম্বর ফলাফল হলো আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার। এই যে উনিশশো উনসত্তরের গণ ছাত্রদের এগারো দফা এবং দুর্বার ছাত্র এবং গণ আন্দোলনে আন্দোলনের মুখে আইয়ুব সরকার, সরি এখানে আইয়ুব সরকার ভীত সন্ত্রস্ত হয়ে কি করে আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং বন্দী নেতাদের মুক্তি দিতে বাধ্য হয়। এরপরে আইয়ুব খানের পতন, দুই নম্বর পয়েন্ট। আইয়ুব ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে আইয়ুব সরকার ক্ষমতা ত্যাগ করতে বাধ্য হন উনিশশো উনসত্তরের বাইশে মার্চ। এরপর আমরা দেখি তিন নম্বর যে পয়েন্ট, সেটা হলো গোল টেবিল বৈঠক আহ্বান। এখানে উনিশ উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের ফলে লন্ডনের দ্বিতীয় গোলটেবিল বৈঠক আহ্বান করা হয় এবং সেই গোলটেবিল বৈঠকে তিনটি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, যেটা হলো পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা, সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার প্রতিষ্ঠা এবং সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা। এই তিনটি বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয় গোলটেবিল বৈঠকে। চার নাম্বার যে পয়েন্ট সেটা হলো বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধি। আমরা জানি উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের মুখের ভাষা বাংলাকে বাংলায় কথা বলার অধিকার অর্জন করি এবং উনিশশো ছাপ্পান্ন সালে পাকি সংবিধানে পাকিস্তান সরকার আমাদের বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দেয় এবং সে বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধি করে উনিশশো উনসত্তর সালে সরকার, পাকিস্তান সরকার কি করে, একুশে ফেব্রুয়ারিকে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করে, যার ফলে আমাদের বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধি পায়। এরপর আসি আমরা অর্থনৈতিক মুক্তি। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের ফলে কি হয়, আমাদের অর্থনৈতিক মুক্তি মুক্তির দ্বার উন্মোচিত হয়। এরপরে আছি আসি আমরা ছয় নম্বর পয়েন্ট, ছাত্র সমাজের গুরুত্ব বৃদ্ধি। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্ররা এগারো দফা দাবি উত্থাপন করে এবং দুর্বার ছাত্র আন্দোলনের মুখে আইয়ুব সরকার বীতসন্ত্রস্ত হয় এবং তখন থেকেই ছাত্র সমাজের রাজনীতিতে ছাত্র সমাজের গুরুত্ব বৃদ্ধি পায়। এরপরে আসি আমরা সাত নম্বর বৈশিষ্ট্য যে ফলাফল, সেটা হলো স্বাধীনতার প্রেরণা শক্তি। আমরা দেখি যে উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনে যেভাবে সংগ্রামী জনগণ উত্তাল আন্দোলন শুরু করেছিল, সেই উত্তাল আন্দোলন পরবর্তীতে আমরা দেখি যে সত্তরের সাধারণ নির্বাচন এবং উনিশশো একাত্তরের অসহযোগ আন্দোলনে আমাদের অনুপ্রেরণা যোগায় এবং সে অনুপ্রেরণার মাধ্যমেই আমরা দীর্ঘ সুদীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমাদের স্বাধীন সার্বভৌম বিশ্বের বুকে স্বাধীন লাল সবুজের স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ পাই এবং আমরা বিশ্বে স্বাধীন জাতি হিসেবে এখন পরিচয় দিতে পারি মাথা উঁচু করে। প্রিয় শিক্ষার্থী, এই হলো আমাদের আজকের আলোচনা উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ এবং ফলাফল। এই গণ অভ্যুত্থান সব উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান অভ্যুত্থান সম্পর্কে তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টসে আমাকে প্রশ্ন করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাস্থ্যবিধি মেনে চলো এবং আমার আমার জন্য দোয়া করো যাতে আমরা সুস্থ সবল এবং স্বাভাবিক জীবন ফিরে পেতে পারি। ইনশাল্লাহ আমরা দ্রুতই এই মহামারী মহাদুর্যোগ কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে যাব, আমরা আবার শ্রেণীকক্ষে ফিরে যাব। সবার জন্য আশীর্বাদ থাকলো, শুভকামনা থাকলো। সবাই ভালো থেকো, খুব ভালো থেকো। আল্লাহ।